গত কয়েকদিন ধরে আবারও গরম বেড়েছে। দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু তাপপ্রবাহ। এতে জনজীবন বিপর্যস্ত। তবে তাপমাত্রা কমা ও বৃষ্টি নিয়ে সুখবর দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেখানে বলা হয়েছে, সারা দেশে গরম কমেও বাড়তে পারে বৃষ্টির প্রবণতা। রাজধানীতে ঢাকায় শনিবার সকালে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। বেলা বাড়লেও মিলেনি রোদের দেখা। আকাশে ছিল মেঘের আনাগোনা। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দেশের ছয়টি বিভাগে মৃদু এবং মাঝারি ধরনের তাপপ্রবাহ চলছে। তবে তাপপ্রবাহের মধ্যেও সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। রাতের তাপমাত্রা থাকতে পারে প্রায় অপরিবর্তিত। একই সঙ্গে আট বিভাগের অস্থায়ীভাবে দমকা ঝড় হাওয়াসহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। শনিবার 18ই মে সকাল 9টা থেকেই পরবর্তী 72 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট ও ময়মনসিংহের কিছু জায়গায় এবং বরিশাল, রংপুর ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় ঝড় বৃষ্টিও হতে পারে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে হতে পারে শিলাবৃষ্টি। অন্যদিকে ছয়টি বিভাগে তাপপ্রবাহ চলমান থাকবে বলেও জানিয়েছেন আবহাওয়া অফিস। রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা, বরিশালের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। অন্যদিকে মৌলভীবাজারের রাঙ্গামাটি, চাঁদপুর ও ফেনী জেলায় তাপপ্রবাহ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, একথা জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।